নমস্কার বন্ধুরা, অসীম দাস ফ্যামিলি ব্লগসে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে গ্রামের দ্বিতীয় দিন। আর কাকা বেরিয়েছে ধান গলাতে, যেখানে মাঠে এখনও মাঠে অনেক ধান পড়ে রয়েছে, তাই সেখানে গেছে ধান ঝরাতে। আর আমি এই সবে ঘুম থেকে উঠলাম, তাই দাঁত মাজতে মাজতে দাঁত মাজতে মাজতে এখন মাঠের এখানে এসেছি দেখতে। এই জায়গাগুলো বেশ ভালো লাগে, তাই দেখছি এখন। এই দেখুন, এক ধরনের একটা ঘাস দেখাচ্ছি। এটা গরু ছাগল এইসবদের খাওয়ানোর জন্যেই এই গাছ, এই ঘাস ঘাস ধরনের জিনিসটা চাষ করা হয় এখানে। দেখুন ঘাসটা আমি দেখাচ্ছি, এটা ভিটামিনযুক্ত ঘাস নাকি কি এক ধরনের। এইটা শুধু গরু ছাগলদের খাওয়ানোর জন্যেই চাষ করা হয়েছে আলাদাভাবে। এই যে ঘাসগুলো আখের পাতার পাতার মতন দেখতে হয়, আর দেখতে বেশ সুন্দর, মনে হয় যেন পাতাবাহারি গাছ। দেখুন আখের পাতার মতন দেখতে হয় শুধু নয়, আতা আখের পাতার মতন ধারও আছে সাইডে। দেখুন আল আল বেরিয়ে যাচ্ছে, যেমন হাত বেরিয়ে যাচ্ছে। এগুলো গরু ছাগলকে খাওয়ানো হয়, তাতে এদের এই ইয়েটা থাকে, অনেকটা ভিটামিন পাওয়া যায়। আর কালকে গিয়েছিলাম ঠিক ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, বড় একটা বাগানের মতন, ওই বাগানটার ওখানে ধানের বীজ ছড়াতে কাকা গেছিলো, আমি গিয়েছিলাম, মামা গিয়েছিল।
আর তার আগেই দেখুন একটা ফার্ম দেখা যাচ্ছে, এই যে এই যে ফার্মটা, এটা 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 হচ্ছে পোলট্রির ফার্ম আছে, আর সাইডে গাছপালা দিয়ে বাগানের মতন করা হয়েছে। এটা হচ্ছে মামাদের ফার্ম। এখানে মুরগি আছে অনেক এখনো, এখানে এখনো অনেক মুরগি আছে। আর আশেপাশে অনেক গাছ রয়েছে, পেয়ারা গাছ, পেঁপে গাছ, কলা গাছ। তা কালকে তো পেয়ারা গাছ থেকে অনেক কটা পেয়ারা পেরেছি, খেয়েছি, বেশ মিষ্টিও। আর পেঁপেও খেয়েছি, পেঁপেও পেকে গেছিলো। তা দেখি আপনাদেরকে সেটা দেখানো হয়নি পুরোপুরি, আজকে যাব, একটু পরে যাব, এখনই যাব না, একটু পরে যাব, ওগুলো গিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে শুধু প্রথমে মামাদেরই একটা ফার্ম ছিল ফার্স্টে একটা, তারপরে ওই যে মামা আসছে, ওই যে দেখুন মামা ফার্ম থেকে বেরোলো। মামা সারা রাত ফার্মের ভিতরেই ছিল, যেহেতু রাত্রে থাকতে হবে, ফার্মে অনেক মুরগি আছে ওই কারণে। এই দেখুন পাশে এই যে নীল কালারের তাঁবু দেওয়া, ওইটাও একটা ফার্ম হয়েছে, এটা ছিল না। তারপরে ওই সাইডে আর একটা ঘরের মতন করা, ওইটা একটা, ওইটা নতুন ফার্ম হয়েছে। এইখানে প্রথমে শুধু একটাই ফার্ম ছিল, সেটা হচ্ছে মামার ফার্ম ছিল। তারপরে আস্তে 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 হলো আরও দু তিনটে হয়েছে। আর মামার এই গ্রামের এই ভেতরের দিকে আর একটা ফার্ম ছিল, তো যেহেতু গ্রামের ভেতরে হয়ে যাচ্ছে তাই তাই মুরগি, এই মুরগির পায়খানাটা এখানে এইসবের গন্ধে গ্রামে একটু অসুবিধাই হচ্ছে, যেই কারণের জন্যে ওইটাকে আর ওখানে আর মুরগি টুরগি রাখা হচ্ছে না, পোলট্রি ফোলট্রি, যেই কারণের জন্যে ওই যে ঘরটা পুরো ভেঙে গেছে। এখন অনেকদিন দেখাশোনা হচ্ছে না, তা আপনাদের দেখা দেখাচ্ছি, চলুন ওই ঘরটা ভেঙে গিয়ে কী অবস্থা হয়েছে। এখানে ঘুরতে বেরিয়ে গেছিলো সকাল সকাল,
এখন নিম পাতার কাঠি চেবাবে, আর আমি এখন কোলগেট দিয়ে দাঁত মাজবো।
কিন্তু এইটাই যে উপকার বেশি,
করবে এখন চেবাবো?
চিবাতে পারলে চিবাও, তুমি তো চিবাতে পারবে না, ওটা তেতো হয়।
চলো একবার করেই দেখি।
তো আমাদের বাড়ির যে পুজো, সেই ঠাকুর ভাসান দেওয়া হয় এই পুকুরটাতে। গতবারে শুধু এই জায়গাটায় জল ছিল না, যেই কারণে ভাসান দেওয়া হয়নি, সেটা তার জন্য ওই দিকে একটা পুকুর আছে, সেই পুকুরটায় দেওয়া হয়েছিল ভাসানটা। তা আজ এবছর এখানে দেওয়া হয়েছে, এখানে জল আছে এবছর, তাই দেখুন এই যে এই ঠাকুরটা দেখতে পাচ্ছেন, এই কাঠামোটা হচ্ছে গ্রামের যে পুজোটা, এই পুরো গ্রামের যে পুজোটা হয় সেই পুজোটার ঠাকুরের কাঠামো এটা। এটা মাটি ভালো করে ঝরে যাবে, তারপর এটা নিয়ে যাবে আবার, দিয়ে এই কাঠামোতেই আবার পুজো হবে। আর আমাদের ঠাকুরটা আছে ওইখানটায়, দেখাচ্ছি আপনাদের, চলুন। আমাদের ঠাকুরটা এখনও তোলা হয়নি, দেখছি আজকে কিংবা কালকের মধ্যে তুলে দেবো এটা। দিয়ে ওইটা শুকাবে, শুকিয়ে যাওয়ার পরে তারপরে বাড়িতে নিয়ে যাওয়া হবে। বাড়িতে নিয়ে গিয়ে তারপরে ওইটা পরের বছর আবার ওইটাতেই ঠাকুর তৈরি হবে। আমাদের ঠাকুর তো এই রাস্তার পাশে এখানে দেওয়া আছে। এই দেখুন, এই যে তিনটে মুখ দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, এই তিনটে না চারটে হবে, একটা ডুবে রয়েছে এদিকে। আর এই ট্র্যাকচারটা এখান থেকে আরও অনেকটা বড়। তাই এটা দেখছি আজকালের মধ্যে এটা তুলে দেবো, তুলে দিয়ে তারপরে এটা দাঁড় করিয়ে রাখতে পারবো, আপাতত একটু শুকাবে, তারপরে বাড়িতে নিয়ে যাওয়া হবে। যেহেতু পরের বছর এইটাতেই আবার ঠাকুর তৈরি হবে। এই দেখুন, সে মামা ফার্মের দিকে এসেছি। আর এইটা ফার্ম ছিল, প্রথমে ফার্মটা এটা ছিল। দেখুন ভেঙে কি হয়েছে, যেহেতু এটাকে আর দেখভাল করা হয় না, তাই এটা ভেঙেই পড়ে থাকবে এখন আর। আর এটা একটা ঘর, ওর ভেতরে কুকুরে বাচ্চা দিয়েছে, তাই চিল্লাচ্ছে। দেখুন কুকুরের বাচ্চা এরকম দেখাচ্ছে,
দেখো
দেখুন।
ছাড় ছাড় তুই ছাড়, আয় আয় আয়।
ছাড় ছাড়
ওইটা ওইটা হয় না, ওটাই কি একটা হয়।
ছাড় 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 না ছাড় না,
আউচ। ওইদিকে ওই কোটাকে দিকে, ওই কোটা বেশি ফেলিয়ে দিই।
সব চলে এসছে।
দেখি কাল্লু, আয় কাল্লু আয়।
কি হেঁকে দিয়েছে?
পেচ্ছাপ করেছিল ওরা, থাকে না এরকমভাবে।
পেন ভালো লাগে না। কি বলবে ওইগুলো ছাটার কি হয়েছে?
কি হয়েছে?
গলাতে কেমন ঘা হয়েছে ওই ছাটা, এই কেউ করছে ওই ছাটা বাঁচবে না।
কা কামড়েছে না তো কেউ? তাহলে কেউ কামড়েছে।
হুম, বাঁচবে না।
কি হয়েছে তোর? হুম, হ্যাঁ, এটা তো গলায় ঘা, মানে কেউ কিছু কামড়েছে। দেখেছেন কত সুন্দর বাচ্চাগুলো হয়েছে। এর বাচ্চাগুলোকে এর অন্য একজন কুকুর এদেরকে দেখাশোনা করে, দুধ খাওয়ায়, ই করে, লালন পালন করে, সব অন্য একটা কুকুর করে। আর এর যে মা, এর মা নেই, এর মা মারা গেছে। মারা গেছে না কি একটা হয়েছে আমার ঠিক খেয়াল নেই, কাকা আমাকে বলছিল। তো যেই কারণে এরা এখানেই থাকে, আর অন্য একটা কুকুর এসে এদেরকে লালন পালন করে। এদিকটায় এই মামায় করলা গাছ লাগিয়েছে, আর মামাদের এই তাল গাছ ছিল, এইটাই একটা তাল গাছ, এটা লেবু গাছ। এখানে ভালোই লেবু লেগে হয় কাগজি। দেখুন লেবু হয়তো দেখতেও পাবেন, ভুলে গেছে পুরো ভরে। এটা সব সময় হয়, এটা বারো মাসই হতে থাকে। আমরা যখনই আসি তখনই দেখি লেবু গাছ। এখানে আম গাছ অনেক, তাল গাছ, নারকেল গাছ।
তখন করে সাপ ঢুকে গেছিল দুটো এই ঘরটাতে, অনেক দিন দিন মেরেছি মেয়েরা যা
কবে কবে ঢুকেছিল?
অনেক দিন।
হ্যাঁ, এখানে তো চন্দ্রবোড়ার সাপের উৎপাত। ওই ওরাই আবার কামড়ে দিয়েছে নাকি কুকুরগুলোকে, তার ঠিক আছে।
চন্দ্রবোড়া,
চন্দ্রবোড়া সাপের, চ চ চ। এখানে এইসব এই জঙ্গলে থাকতে থাকতে ভয় লাগে ওই কারণে।
এই চন্দ্রবোড়া সাপ আছে, চন্দ্রবোড়া সাপ থাকলে কখনো পুরো
চাষের জমি টমি এখানে থাকবে না।
এরকম উঠে একবার ঢুকে পড়েছিল ভেতরে।
ঢুকতে ঢুকে কে দেখেছে? সঞ্জয় মামা দেখেছে?
হ্যাঁ, চন্দ্রবোড়া সাপ আমি।
তুই একবার কি করেছিস তুই আমাকে ধরতে গিয়ে এখানে গিয়ে ডুব করে পড়েছিস।
এখন সকালের খাওয়া পালো আর মুড়ি, মিষ্টি আর কলা। এটাতে কলাটা আমি মুড়িতে মাখিয়ে নিয়েছি, এই দুজনে খাওয়া। পালোটা হচ্ছে কালকে নবান্ন হয়েছিল চালের গুঁড়ি দিয়ে করা, তা সেই নবান্নটা রয়ে গেছিলো, অত তো আর খাওয়া যায় না চালের জিনিস, তা সেই কারণে জিনিসটাকে জাল দিয়ে একটা পায়েসের মতন একটু করে জমিয়ে রাখা, যেরকম বরফি টরফি হয় সেই টাইপের করা হয়েছে, সেটাকে পালো বলা হয়। এই এটা হচ্ছে পালো। এখন আমরা দুজন খেতে বসছি, তা একটু রোদ আছে এখন, যার জন্যে রোদটা দেখি তা একটু করে টুম, দেখুন ঘোমটা খুলে দিলাম এরকম টাইপের করে।
প্রচুর রোদ্দুর।
হ্যাঁ, এটা কি হচ্ছে এখনকার এখানে যা রোদ, রোদে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, মানে থাকলে বেশি গরম লাগছে, আবার ঘরে থাকলে বেশি ঠান্ডা লাগছে, মানে কি করবো বোঝা যায় না। এরকম তলে হাফ রোদ হাফ ইয়ে থাক, তাও এখন একটু হাওয়া টাওয়া আসছে ওই দিক থেকে, যার জন্যে ভালো লাগে। এদিকে একটা জিনিস কি, সবসময় রোদটা পাওয়া যায় শীতের সময়।
ভাবলাম উপরে মাছি থাকবে না, উপরেও মাছি।
কি?
আমার মনে আছে শুভ কাকা কিংবা ওকে ফেলে দিয়েছিলাম ধরে।
হ্যাঁ উঠেছে গুগলি, একটা আছে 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 আছে, তুই নিয়ে আজকে ওপরে তোল, ওপরে তোল, এইদিকে তোল। দেখ কোথাতে তুলছি, অর্ধেক পড়ে যাবে।
মোটামুটি আছে অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাঁড়া রাখ রাখ রাখ,
ওই টাকা কই আবার ফেল দিতে হবে, কই দাও।
দাঁড়া।
এখন জল পান দিলে পর লাইট বুঝলি না, আমি জল পানে দিতে থাকতো লাইটটা হয়
হুম হুম
আজ খাওয়া হবে না। রাজু রাজু কাল খেলে বেশি ভালো হবে না?
কি। এইবার করবো, এই পানে একটা করে দুটো আবার তুলবো, ঠিক আছে?
এই করতে করতে অনেক হইবে, দেখো পাঁচটা আছে, এতগুলো করলি। আর জালি টানবো, জালি টানলে প্রচুর উঠে একখানে একটা করে করে।
আবার পাট ছাড়,
আমরা ঝাঁক তুলতাম যখন, বুঝছিস, আমরা এক এক মুঠোতে এরকম করে তুলতাম হাতে করে।
হুম, হাতে করে
ওই পুকুরটা এরকম ছিল, প্রচুর ছিল।
এগুলো সব এই যে এইগুলো সারা
এই দেখ,
মোটামুটি যেগুলো আছে সেগুলো সব বেঁচে গেলে।
তোমার এসেছে।
তোমাকে খুঁজে যাচ্ছে কখন থেকে, তুমি খুঁজে পাচ্ছি না তোমাকে। কি হলো, গেল কোথায়?
সজ্জাও সজ্জাও
দাঁড়া দাঁড়া, ঝাঁকিস না, আছে তলায়।
গায়ে ফেলবো, দেখো ছ্যাঁকো লাগবে।
এই কি করছিস?
দেখো আমি তাই বলছি তো কথা শোনা হয় না।
এই তো এটা অনেক আছে,
সর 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 সর, ওদের একটু ফেলবি, ভালো করে ঝেড়ে নিয়েছি আমি,
বড় ভালো করে ফেলে দাও, ফেলে দাও, ছুরি ফেলে দাও, ফেলে দাও, গাল দিবি লোকের ইয়া ঘুরি বুঝলা তো।
মানে এগুলো তুলিনি লোককে
হুম, এই যে ছেলে আছে আমি ঝাড়ছে
লোকে পরে খাবে, আমরা খেয়ে নিয়ে যাবে।
তাকে বলবো না।
লোকের বিটা হয়েছে।
আচ্ছা হ্যাঁ,
এই আয়ুষ
আমি সালে বলতে পেরেছি, গানটাকে ছুঁড়ে তুলে দিয়েছিল, পায়খানা হয়েছে,
পায়খানা করছিল?
পায়খানা করে হ্যাঁ চুপ করতো, কেউ দেখতে পাবো না। চুপ,
দিনের বেলায় কেউ দেখতে না, রাত্রেবেলা হলে দেখতে হতো।
রাত্রিবেলায় টয়লেট মেরে দেখতে পাবো, দিনের ওই সময় তো আনবে। শুরুগুলো ধরছি মানে মোটা ধরো, না না শুরু ধরো না, আমি মোটা ধরে দিচ্ছি।
শোন, যেগুলো থাকছে থাকুক, বাড়ি
সরু মোটা বলে লাভ নেই, যা আছে সব উঠুক তারপরে দেখা যাবে।
বাড়ির সামনে ওই পুকুরে ফেল দেবো, যে ছোট ছোট যেগুলো থাকবে
খুঁজে ফেলতে পারছো না, ডাইরেক্ট একবারে দুমদাম করে এক ছড়ে
তুই ফেল দেখানে। এ সোহম, পাখি গাছের প্যাকি নিয়ে তো দৌড়ে বলছি যা, দৌড়ে ফেল যা। পাখি এর প্যাকে দাও তো সোহমকে, এ নিয়ে যাবো, কিছু একটা দাও।
বালতি বালতি
এ কোনা কোনা দেখ দিয়ে দেখ,
কোনা গল্প অত কমে ফেলে থাকবে না,
থাকবে না না?
মোটা মোটা বেশি লিখি নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোটা মোটাগুলোই বেছে নেই। উঠেছে রাজু? ও না না, পাকের মধ্যে আছে। ওই তো দেখছিস কত তুলেছে, উঠেছে না?
অল্প
আচ্ছা তোল।
ওইদিকে গেলে আর উঠবে।
ঠান্ডা বাজ বেলায়
না একেবারে এই দেখ, এই যে ছোটোগুলো আছে না, এইগুলো ফেলে দে, বাদ বাকি এই এই সাইজগুলো থাকুক, তবু একদম এই গুড়ি গুড়িগুলো ফেলে দে।
হুম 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 বাঁশটার কায়দাটা দেখো না আমার।
অল্প ওইদিকে যেতে হবে।
বাবা
ওই যা হয়েছে বড়গুলো বাছ, বাদ বাকি ফেলে দে।
মোটা মোটা গুলো বাস সব বাদ বাকি ফেল দে, আমি ফেল দিই দাঁড়া।
আমার ঝুলার দুই কাকা গরু খোল আমি কাকা যাবে
এ নিয়ে আয় নিয়ে আয়, তো প্যাককে দিতে পারছি না তো।
চান করি ভাত হবে না, এগারোটা বেজে গেল। চান করতে বারণ করেছে নাকি কেউ?
ওইগুলো তোল, ওগুলো তোল, ওগুলো তোল,
দেখো আর ধরে দিচ্ছি, দেখো তুমি হয়ে গেলে অনেক হবো। ওই ঘটিং দিকে ঘটিং দিকে ওই
দিয়ে দি জলটা,
ধুবি
কিন্তু অত যখন পরিষ্কার করে যখন ধুয়ে লিছো
তাহলে আবার ধো।
খানিক্ষণ থাকুক থাকুক খানিক্ষণ।
এই আয়, এই আয়ুষ
এই তাড়াতাড়ি যা।
থেকে থেকে লাভ হবে না। এগুলো এখন বেছে রাখা হয়েছে, দিয়ে গরম জল দিয়ে তারপর ছাড়ানো হবে, ধুয়ে রাখা হয়েছে। জল গরম দেওয়া হয়েছে, এখন একটুখানি থাকুক, তারপরে এগুলো ছাড়ানো হবে।
জল ঠিক গরম হয়েছে,
হুম
দীপা ফিপা হবে তো। হুম,
খোলাগুলো দেখো, এইটু দেখো।
তুললে নেবা অন্য কিছুটা
থাক, থাকলে ভালো থাকবে।
করবো করবো।
এটা কি পুরোটাই কি ইয়ে ইয়ে গুগলির মশলা?
হুম, তাই তো বললো।
পুরোটাই? এতটা লাগবে?
এই যে এতখানি পুরো ছাড়াতে করবে বললে এই জন্য না লাগলে তো তাহলে খেয়ে দেবে।
আর আলু কি এটা দেবে?
হ্যাঁ।
ওর কথা গেছে। ওই বেশি না হলে তাহলে ছেড়ে দাও, ওই অল্প কটা করে দিয়ে ছেড়ে দাও। ওর মধ্যে বড় বড় যেগুলো আছে সেগুলো দেখে ওগুলো ছেড়ে দাও, অনেকক্ষণ।